আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো রাইট now আসছিলাম একটু ওয়াইফ আর ছেলেকে নিয়ে সংসদ ভবনের পিছনে একটু সময় কাটাতে। অ্যান্ড আমার পিছনে আমার একটা ফ্রেন্ড আছে, ওর সাথেও ওর ওয়াইফ আছে। ওরে ভাই, সামনে তো পানি, আমার পিছনে তো মাঠঘাট নাই। স্টান্ট বাইক নিয়ে ঘোরাঘুরি করাটা একটু বেশি প্যারা। রিয়াদ কই? কি করলাম মামা? রিয়াদ কোথায়? রিয়াদকে তো দেখতে পাইতেছি না। ওই যে ওই যে ওই যে দেখছো, ট্রাফিক দিছে। রাতের বাজে কয়টা? বিজয় সরণি আছি, এই যে 10টা 9 বাজতেছে ঘড়িতে। 5 মিনিট ওয়েট করার পর সিগন্যাল ছেড়ে দিছে। আর এখন হচ্ছে তেজগাঁও ফ্লাইওভার থেকে নামতেছি। ভালোই লাগলো, অনেক দিন পর ওয়াইফ অ্যান্ড ছেলেকে নিয়ে কোথাও বের হলাম ঘুরতে। আসলে কাজের ব্যস্ততা আর মাথায় এত টেনশন, অ্যান্ড অনেক দিন পর এভাবে Moto Vlog করতেছি। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সামনে গিয়ে হাতের বাম পাশের রাস্তা দিয়ে যাইতে হবে। নাও চলে আসলাম মধুবাগের রাস্তায়, হাতিরঝিল পার করে। অ্যান্ড কালকে সকালে যাব হচ্ছে 300 ফিটে বাইক স্টান্ট প্র্যাকটিস করতে। এই নিয়ে দ্বিতীয়বার যাওয়া হবে ইনশাল্লাহ। কালকে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে যাব প্র্যাকটিস করতে। অ্যান্ড বাইকের মধ্যে আর অনেক কিছু লাগানো বাকি আছে। পিছনের হুইলিবারটা এখনও লাগাতে পারি নাই। এরপর হাতে টাকা আসলে হ্যান্ড ব্রেকের সেট আপ দিব, দেন পিছনের চেন স্পকেটটাও চেঞ্জ করব। দুইটা গাড়ি ঢুকালে তো জ্যাম লেগে যায়। নতুন রাস্তা বের হইছে এই রোডটা। রিয়াদ কই গেল? এই মামা কি করলা তুমি? আমি তো ভয় পেয়ে গেছি। আল্লাহর অশেষ রহমতের কারণে এলাকায় চলে আসতে পারছি সেফলি। অ্যান্ড আরেকটু সামনে গেলে হচ্ছে আমার বাসা। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ওরে ভাই, আমি যাওয়ার আগেই টেসলা মামা তো দিল টান, কেমনে না কেমনে গেল গা ভাই। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।